হ্যাঁ, এই তো এই স্মৃতিটা মনে থাকবে আমাদের।
এটা আমাদের এরুয়ার গ্রাম, এরুয়ার গ্রামের সমস্ত গ্রামবাসীর প্রচেষ্টায়, সমস্ত সম্প্রদায়ের মানুষের প্রচেষ্টায় আমাদের এই গণেশ পুজো 16 বছর ধরে হচ্ছে এবং হিন্দু মুসলিম সবাই মিলেই আমাদের এই পুজোটা করি।
আজকের এই
এবং আজকে সকাল থেকে আমাদের খিচুড়ি ভোগ আছে, চলছে, রান্না সকাল থেকেই চলছিল। এই মানুষ খেতে বসে পড়েছে। আমাদের প্রায় 4, 4.5, 2,500 লোক খায়।
গ্রামের সব মানুষই আসেন?
সমস্ত মানে হিন্দু মুসলিম সব মানুষ আসে এখানে। এবং এখানে এই কালেকশন টালেকশন, ভিক্ষা করা, আমরা যে ভিক্ষা করি কালেকশন, হিন্দু মুসলিম সব ছেলেরা মিলে কালেকশন করে আমাদের উৎসবটা হয়।
আপনাদের পুজোর আনুষ্ঠানিক সূচনা কে করেছেন?
আনুষ্ঠানিক সূচনা আমাদের এখানে আমাদের বিধায়ক মানগোবিন্দ অধিকারী, আমাদেরই কাকা, ওরই গ্রাম, ওরই পুজো, আমরা সব একসঙ্গে এই পুজোটা করি, উনি সব কিছু দেখাশোনা করেন।
কি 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 খাবারের ব্যবস্থা রেখেছেন?
খাবারের আমাদের আইটেম আছে, প্রথমে পায়েস, তারপরে লাড্ডু, তারপরে খিচুড়ি, একটা নবরত্ন আর চাটনি।
কি বাবার কাছে কি চাইলেন বা কি?
বাবার কাছে চাইবো আগামী দিনে আমরা যেন সবাই সুখে থাকি, শান্তিতে থাকি, পশ্চিমবঙ্গ যেন খুব শান্তি বিরাজ করে, এটাই, সবাই যেন সুখী থাকে।
আপনার কি নাম?
আমি নীলকান্ত অধিকারী, গ্রামেরই ছেলে।
JHMB Event Management Private Limited, all types of event planner, a house Government of Indian register. এখানে লাইভ শো, ব্র্যান্ড অ্যাক্টিভেশন, জন্মদিনের অনুষ্ঠান, কর্পোরেট শো, বিয়ের অনুষ্ঠান, স্কুল কলেজের অনুষ্ঠান, প্রোডাক্ট লঞ্চে, এমনকি ডিজে এবং অর্কেস্ট্রা, সমস্ত স্টেজ প্রোগ্রাম এখানে উপলব্ধ। Registered office Shaktigarh, Purba Bardhaman. Branch Baranilpur, Anandapalli, Purba Bardhaman.
office
Branch 10F, Chandi Road, Tollygunge, Kolkata 700040.
office